Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এক মিনিট, তো দীর্ঘ অপেক্ষার পর মোটামুটি আমি পার্লার একটা ওপেন করছি, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট টুকটুক করে এগোচ্ছিল কাজটা। আজকে ফাইনালি মোটামুটি কমপ্লিট হয়েছে, মোটামুটি এখনও অনেক কাজ বাকি। আজকে পর্দাগুলো টাঙাবো, তো সেই জন্যই যাচ্ছি এখন ওই বাড়িতে। আর ব্যানারটাও এসে গেছে। এখন নর্মালি পার্লার যেরকম হয় সেইভাবে কিছুই করছি না, জাস্ট হয় না টেম্পোরারি ব্যাপার, তো সেরমভাবেই জাস্ট যেহেতু বাড়িতে কাজ করছিলাম, বাড়িতে প্রবলেম কি হচ্ছিলো, স্পাটা করাতে গেলে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, কারণ বাথরুমে গিয়ে আমাকে মাথা ধোয়াতে হচ্ছিলো। দেখো নিজেদের লোকে স্পা করার জন্য বাথরুমটা ঠিক আছে, বাট আমি অ্যাজ এ ক্লায়েন্ট কাউকে যে হেয়ার ওয়াশ করাবো বা কিছু, সেগুলো বাড়িতে কোনোভাবে পসিবল হচ্ছিলো না। তো সেই জন্য ভাবলাম আমি বেশিরভাগটাই বাপের বাড়িতেই আছি আপাতত মিঠাইয়ের জন্য। তো সেই জন্য এই পাশেই আমাদের একটা ঘর টাইপের করা ছিল, আমি বললাম কিচ্ছু করতে হবে না, ওটাতেই জাস্ট ডেকোরেশন করে আমি নর্মালি একটা ছোটোখাটো পার্লার করছি। দু তিন বছর পর আমি অন্য জায়গায় করে নেব, কারণ দু তিন বছর আমার এইভাবেই কাটবে আমি বুঝেই গেছি। তো সেই জন্য এখানে আপাতত টেম্পোরারি করছি, সেটাকে দেখে কেউ জাজ করবে না যে এটা কি কোনো পার্লার হলো, এটা এটা এরকম হলো, এখানে এই হওয়ার ছিল, এটা ওই হওয়ার ছিল। জাস্ট মানে বাড়িতে যে যেগুলো আমি করতে পারছিলাম না সেগুলোর জন্যই ওটা করা, আর বলতে পারো টেম্পোরারি, কোনো হাইফাই কিছু না। তো চলো আপাতত পার্লারে পর্দাগুলো লাগিয়ে আসি।
আগের দিন বড়বাজার থেকে মুন তো এখানেই এসেছিলো, আর পরের দিন সকালবেলায় আর কি এই পর্দাগুলোকে ভাবলাম চলো মুন আর আমি দুজন মিলে ইয়ে করে নিই, টাঙিয়ে নিই। তো সেটাই ম্যাচ করে করে টাঙাচ্ছিলাম। কন্ট্রাস্টে দুটো পর্দার কালার রেখেছি, যেহেতু আমার এটা পুরোপুরি পাঁচিল দেওয়া নয়, তাই ওই যে ফাঁকা জায়গাগুলো সেগুলোকে এরকম র্যাক বসিয়েছি প্রোডাক্ট রাখার জন্য, আর পেছন দিকটা লোহার ব্যারিকেড দেওয়া আছে। আর তার ওপরটাতে আমি কোনো রকম কিছু করিনি আপাতত, সেই হয় না যে চলার মতো একটা হলেই হলো, তাই পর্দা দিয়ে ডেকোরেশন করেছি। আর পর্দা দিয়ে যে কীরকম ডেকোরেশন করেছি লাস্ট যতক্ষণ না পুরোপুরি কমপ্লিট হবে তোমরা কেউই বুঝতে পারবে না যে অ্যাকচুয়াল হচ্ছেটা কি। তো সেই এই দুটো কালার যেটা দেখছো, আগে বলো এই দুটো কালার কেমন হয়েছে। তো এইভাবে কন্ট্রাস্টে দুটো কালার মিক্স করে আর কি, দুটো ডিজাইন মিক্স করে পুরো পর্দাটাকে রাখা হয়েছে, মানে রেখেছি আর কি। আর এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবটাই পুরো টোটালটাই আমি কোনো কাজের লোক নিইনি, ইলেকট্রিক থেকে শুরু করে এভরিথিং সব কিছু আমার বাপি আর আমার বড় ভাই দুজন মিলেই করেছে। আমি কোনো রকম বাইরের কোনো মিস্ত্রি বা কিছু কোনো লোক টোক নিইনি। এই পর্দা থেকে শুরু করে এই র্যাক, এই লাইটের কানেকশান, সব কিছু সব কিছু বাপি আর বড় দুজন মিলে করে দিয়েছে আর কি পুরো সেট আপটা। আর পুরো কমপ্লিট না হলে তোমরা বুঝতে পারবে না যে পর্দার লুকটা কি আসছে। আর যেহেতু এখনও পর্যন্ত লাইট লাগানো হয়নি, খুব দু একটা লাইট লাগানো হয়েছে, তাই একটুখানি লাইট তো কম কম লাগছেই, তাই পর্দাগুলো ঠিক বোঝা যাচ্ছে না। আর এই ফ্লাওয়ার স্টিকগুলো, এগুলোকে স্টিক বলে কিনা আমি জানি না, তো এইগুলোকে এনেছিলাম মিডিলে মিডিলে একটা করে ঝোলাবো বলে, বাট আনার পর দেখলাম না, এগুলো কোনো দিনই হয়তো এরম লম্বাভাবে আমি ঝুলিয়ে রাখতে পারবো না, কারণ আমার মেয়ে এসে সেগুলো ছিঁড়ে দেবে। তাই এগুলোকে ডবল কোডিংই পরে করতে হবে, মানে এরকম তুলে তুলেই রাখতে হবে। এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। আর নেক্সট পার্টে দেখা হচ্ছে যে আরও কি কি করলাম। তো আজকের মতো এই পর্দাটা থাক আর ব্যানারটাই থাক, কারণ আজকে ব্যানারটাও এসছে, বাপি ব্যানারটাও লাগিয়ে দিচ্ছে পেছন দিকে। আর চলো দেখতে থাকো। আর ব্যানারের এই পজিশানটা প্রথমে যেখানে আমার একটা ছবি দেওয়া আছে, এখানটাতে কাঁচ লাগাবো ভেবেছিলাম, বাট কাঁচটা ভাবলাম চলো সবই যখন টেম্পোরারি হচ্ছে এটাও হোক, কাঁচটা না হয় পরেই লাগাবো। তো এই হচ্ছে দরজার সেট আপ, আর এই হচ্ছে একটা জানলা ছিল এখানে সামনেটা, সেখানে হচ্ছে এই সেট আপটা। আর এই সামনে যে কলা গাছ দুটো দেখছো, একটা কলার কাঁদি হয়ে আছে, তো সেই জন্য কলার কাঁদির অবস্থাতে যেহেতু কলা গাছটা কাটতে নেই, তাই কাঁদিটা একটু বড় হয়ে গেলে, কলা কাটাটা হয়ে গেলে তারপর গাছটা কাটা হয়ে যাবে। আর এই সামনেটাও পরিষ্কার হয়তো হয়েছে, কিন্তু প্রপার যেভাবে পরিষ্কার করা হয় সেইভাবে কিন্তু করা হয়নি। তারপর গেছিলাম কাঁচের দোকানে, কারণ পার্লারে যে কাঁচটা লাগবে সেই কাঁচটা আমি কী সাইজ নেব বুঝতে পারছিলাম না। এর থেকে বড় সাইজ নিলেও আমার জায়গা নেই, আবার ছোটো সাইজ নিলেও ঠিক মানাচ্ছিল না। আর এসে দেখো কি বিপদে পড়েছি, মানে ঝমঝমিয়ে বৃষ্টি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল আর আমি বসেই আছি। মানে আমার রীতিমতো এবার কান্না পাচ্ছে যে মেয়ে বাড়িতে একা। এখন তো সবথেকে বড় প্রায়োরিটি আমার কাছে আমার মেয়ে, তো সেটার কথা ভেবেই না মানে খারাপ লাগছে যে বাড়ি কখন যাব, তাকে কখন খাওয়াবো, কখন স্নান করাবো, এই সব নিয়েই কেটে গেল পুরো সারা দিনটা। রাত্রিবেলা এতটাই মুড সুইং হচ্ছিলো যে বিট্টুকে ডেকে বললাম চলো একটু রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। তো আজকে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস।